শীতকাল চলে আসা মানেই আমাদের বাঙালিদের কিন্তু পিঠে খাওয়ার দিন। নতুন খেজুরের গুড় দিয়ে পিঠে পায়েস বানালে সেটা খেতেও লাগে অমৃতের মতন। সেরকমই একটি সুস্বাদু পুলি পিঠে রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আপনারা কম বেশি অনেকেই বানাতে পারেন পিঠে, আর যারা একদমই পারেন না তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের পিঠেও হবে খুবই নরম আর সুস্বাদু। চলুন তাহলে কথা না বাড়িয়ে স্কিপ না করে আমার রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দুধ পুলি বানানোর জন্য সবার প্রথমে কিন্তু পুলির ভেতরকার পুরটা তৈরি করে নিতে হয়। দেখুন আমি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি বড় সাইজের একটা নারকেল নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি শীতকালের সবচেয়ে প্রিয় খেজুরের গুড়। এখানে আমি দেড়শো গ্রাম খেজুরের গুড় ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। দিলে এর সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসবে এই পুরটার মধ্যে। এবারে আস্তে আস্তে করে আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে করতে থাকবেন, তাহলেই দেখবেন গুড়টা খুব সুন্দরভাবে গলে নারকেলের সাথে মিশে যাচ্ছে। পুরটা আপনারা ততক্ষণ ধরে আস্তে আস্তে বানাবেন যতক্ষণ না এর মধ্যে যে একটা গুড়ের জলজলে ভাব সেটা পুরোটাই চলে যায়। যদি গুড়ের জলজলে ভাবটা নারকেলে রয়ে যায় তাহলে কিন্তু পুরটা ভরার সময় সমস্যা হবে। তাই এটা ভালো করে খেয়াল করে দেখবেন যাতে একদমই পুরের মধ্যে জলজলে ভাবটা না থাকে। আবার খুব শক্ত করেও ফেলবেন না, তাহলে কিন্তু সেটাও আপনাদের পুরটা শক্ত হয়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। তাই একটু খেয়াল রেখে আপনারা কিন্তু পুরটা তৈরি করে নেবেন। দেখুন আমার পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা থালার মধ্যে আমি এরকম ছড়িয়ে দিচ্ছি যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে আবারও কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি জল। এখানে আমি এক গ্লাস আর তার সাথে অল্প একটু জল কিন্তু দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পরে জলটা যখন টকবক করে ফুটবে তখন কিন্তু দিয়ে দেবো এখানে আতপ চালের গুঁড়ি। এখানে আমার আড়াইশো গ্রাম আতপ চালের গুঁড়ি আছে। সেটাকে এইভাবে আস্তে আস্তে করে দেবেন, আর যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে করবেন, তাহলে দেখবেন চালের গুঁড়িটা আপনাদের খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে নাড়তে নাড়তেই দেখবেন পুরো জলটাই কিন্তু এই চালের গুঁড়ির মধ্যে সোপ হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু তিন চার মিনিট এভাবে করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের ডোটা তৈরি হয়ে যাবে।
দেখুন এর মধ্যে কিন্তু একদমই জল জলে ভাব থাকবে না, কিন্তু জিনিসটা তৈরি হবে খুবই নরম সফট। এটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি আর করব না। এবারে একটা বড় থালার মধ্যে নিয়ে নেব, কারণ এই চালের গুঁড়িটা কিন্তু হাত দিয়ে আপনাদের একটু ম্যাশ করে নিতে হবে। দেখুন ঠিক এভাবে, খুব বেশি ঠান্ডা করে নেবেন না, আবার খুব বেশি গরমের মধ্যে হাত দেবেন না, তাহলে হাতটা পুড়ে যেতে পারে। একটু মিডিয়ামে দেওয়া যখন আসবে, হালকা একটু ঠান্ডা হবে, তখন কিন্তু আস্তে আস্তে করে এইভাবে আপনারা ময়দা যেরকম মাখেন সেরকমভাবে মেখে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন, দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কত সুন্দর তৈরি হয়েছে। এবারে এটাকে আমি কিন্তু দশ মিনিটের জন্য এভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবারে এর থেকে কিন্তু ছোট ছোট লেচি কাটতে হবে। লেচিটা চাইলে আপনারা একদম ছোটও কাটতে পারেন, আবার আমার মতন এরকম মিডিয়াম সাইজেরও কেটে নিতে পারেন। এরকম কাটলে জিনিসটা একটু বড় হবে, আবার এর থেকে একটু ছোট নিলে আপনাদের পুলিগুলো একটু ছোট হবে। এতে কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের পছন্দ মতন সাইজের কিন্তু পুলি পিঠে বানাতে পারেন। দেখুন আমি কিন্তু লেচিটাকে ঠিক এরকম বাটির মতন শেপ দিচ্ছি যাতে পুরটা ভরতে ভালো হয়। আর সাইডগুলো আপনারা কিন্তু এইভাবে চেপে চেপে একটু পাতলা করতে থাকবেন, কিন্তু মিডিল যে পোর্শনটা আছে নিচের দিকটা সেটা কিন্তু কখনোই বেশি পাতলা করে ফেলবেন না, তাহলে যখন আপনারা ভাঁজ দেবেন তখন জিনিসটা ফেটে যেতে পারে। তাই খুব সাবধানের সাথে কিন্তু এভাবে আস্তে আস্তে করে করবেন, তাহলে দেখবেন একটা দুটো করার পরে আপনার কিন্তু ইজি হয়ে যাচ্ছে, আপনি কিন্তু তখন ফটাফট বানিয়ে ফেলতে পারছেন। দেখুন ওপর থেকে অল্প একটুখানি এরকম পুরটা দিয়ে নিলাম। ধোয়ার পরে এইভাবে কিন্তু মুখটা আপনাদের বন্ধ করে নিতে হবে। এইভাবে চাপলেই দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু আপনাদের পিঠের এটা সিল হয়ে যাচ্ছে। দেখুন ঠিক এভাবে একটু চেপে চেপে করে দেবেন। এভাবে ভালো মতন যখন মুখটা পুরো সিল হয়ে যাবে তখন এক সাইড থেকে ধরে আঙ্গুল চেপে চেপে এইভাবে বলটে বলটে দেবেন। দেখুন আমি কিন্তু নিচ দিকে ধরে ওপর দিকে উঠিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু অনেক পুরনো দিনের একটা ডিজাইন, কিন্তু এখনও এটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে এই পিঠের মধ্যে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আপনাদের পিঠের ডিজাইনটা তৈরি করে দেখালাম।
এভাবে আমি কিন্তু আপনাদের আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। খুবই সোজা, একটা দুটো বানানোর পরে দেখবেন আপনাদের হাতও কিন্তু ফটাফট চালু হয়ে যাচ্ছে আর তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারছেন। এভাবে প্রথমে কিন্তু ভালো করে মুখটা সিল করতে হবে যাতে পুরটা কোনো রকম দুধের মধ্যে দিলে ফেটে না যায়। দেখুন আবারও আপনাদের দেখাচ্ছি, নিচ থেকে ওপর এইভাবে কিন্তু আপনাদের আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের পুলির ডিজাইনগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই একইভাবে সবগুলো পুলি কিন্তু আমি ডিজাইন করে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এভাবে সবগুলো পুলি বানিয়ে ফেলার পরে এগুলোকে কিন্তু এবার দুধে সেদ্ধ করতে হবে। দুধে সেদ্ধ করার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ দুধ। দুধটা দেওয়ার পরে যখন এই দুধের মধ্যে হালকা একটা গরম ভাব চলে আসবে তখন এর মধ্যে মিলিয়ে দিতে হবে চার চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দুধ পুলি কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু লাগে। আর খুব সহজেই কিন্তু এরকম হালকা গরম দুধের মধ্যে যদি আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করেন খুব সুন্দরভাবে মিশেও যায়। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য চারটে এলাচ। এবার ভালো মতন মিশিয়ে দিয়ে এটা অপেক্ষা করতে হবে যতক্ষণ না ফুট আসে। দেখুন দুধে ফুট চলে এসছে। এবারে আস্তে আস্তে করে কিন্তু পুলিগুলো দুধের মধ্যে দিয়ে নিতে হবে। খুব সাবধানের সাথে করবেন যাতে ভেঙে না যায়। এইভাবে সবগুলো যখন দেওয়া হয়ে যাবে এরকম হালকা হাতে একটুখানি নাড়িয়ে দেবেন আর সাথে দিয়ে দেবেন এক চিমটি লবণ। লবণটা দিলে এরকম মিষ্টি জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এক চামচ আতপ চালের গুঁড়ি, সেটাকে একটু জলে গুলিয়ে এভাবে ওপর থেকে দিয়ে দিলাম। এতে দুধটা কিন্তু একটু গাঢ় গাঢ় হবে, খেতেও ভালো লাগবে। তার সাথে একটু নারকেল কোড়াও কিন্তু দিয়ে দেব। নারকেল কোড়াটা দিলে কিন্তু খুব দারুণ লাগবে দুধ পুলির যে দুধটা হবে সেটা খেতে। এভাবে পাঁচ মিনিট কিন্তু আপনাদের ফুটাতে হবে, তার আগে কিন্তু কোনো রকম মানে বেশি নাড়া যাবে না। পাঁচ মিনিট হয়ে গেলে আপনারা দিয়ে দেবেন মিষ্টির জন্য গুড়। এখানে আমি খেজুরের গুড় দিচ্ছি দুশো গ্রাম। গুড়টা দেওয়ার পরে আরও কিন্তু আপনাদের পাঁচ মিনিট এইভাবেই আপনাদের হতে দিতে হবে। এই শীতকালে খেজুরের গুড় দিয়ে পুলি পিঠের যে কী স্বাদ, যে খেয়েছে সেই জানে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগছে। যারা একদম নতুন পিঠে বানাচ্ছেন তাদের কিন্তু একদম ভয় পাওয়ার দরকার নেই, আপনারাও কিন্তু একবার বানালে এরকম পারফেক্ট বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম কিন্তু মিস হবে না। দেখবেন খেতেও লাগছে অসাধারণ। দেখুন আমার কিন্তু পিঠেটা একদম রেডি হয়ে গেছে, পুরো ঘরময় গন্ধে ময়ময় করছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে। তাহলে শীতকাল থাকতে থাকতে অবশ্যই খেজুরের গুড় দিয়ে পুলি পিঠে বানিয়ে ফেলুন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু আপনার হাতের এই পুলি পিঠে খেয়ে ভীষণ ভালো লাগবে। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটা জানতে পারে। আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন নতুন যত রেসিপি সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এরকম সুস্বাদু একটি রেসিপির সাথে হাজির হব। আজ তাহলে এই পর্যন্তই।